কাতারের আমির শেখ তামিম বিন হামাদ বিল থানির আমন্ত্রণে ৪ দিনের সরকারি সফরে ২১ এপ্রিল ঢাকা ছাড়েন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তাকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট স্থানীয় সময় রাত ৯টা ৪০ মিনিটে দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। রাতে কাতারে পৌঁছানোর পর বিমানবন্দরে ডক্টর ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। এ সময় তাকে স্বাগত জানান কাতারের চিফ অব প্রোটোকল রাষ্ট্রদূত ইব্রাহিম ফখরু। এ সময় আরও উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। ২২ এপ্রিল কাতারের দোহায় অনুষ্ঠিত আর্থনা শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বলেন, পরবর্তী প্রজন্মের জন্য টেকসই পৃথিবী রেখে যেতে হবে। তাদের জন্য সমৃদ্ধ, স্থিতিস্থাপক, সবুজ এবং টেকসই পৃথিবী রেখে যেতে হবে। এটি তাদের জ্ঞান, উদ্ভাবন এবং প্রযুক্তির সংমিশ্রণে গঠিত হবে এবং ভবিষ্যতের জন্য সর্বজনীন স্থায়িত্ব নিশ্চিত করবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আজকের তরুণদের যারা এই গ্রহের উত্তরাধিকারী হবে, তাদের পেছনে ফেলে আসা উচিত নয়। প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus কাতারের আমিরের মা ও কাতার ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সাথে বৈঠক করেন। দোহায় আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus শেখ মোজা বিনতে নাসেরের সাথে এক বৈঠকে মিলিত হন। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে জানান, বাংলাদেশ থেকে ৭২৫ জন সেনা সদস্য নেবে কাতার। তাদের বেতন হতে পারে ২.৫ থেকে ৩ লাখ। ২ মাসের মধ্যে পাঠাতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি।
কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে 725 জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি 3 বছর পর পর এই যে একটা ব্যাচ আসবে 3 বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে 1600 বা আরও বেশি করা যায়।
কাতারের কাছে আওয়ামী লীগ শাসন আমলের দেনা পরিশোধের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
কাতারের কাছে আপনি জানেন পতিত স্বৈরাচার প্রচুর টাকা রেখে গেছে, কয়েকশো মিলিয়ন ডলার কাতারের দেনা তারা দেননি, এবং এতে যেটা হচ্ছে যে কাতারের সাথে এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা দেখা গিয়েছিল। আমাদের গভর্নমেন্ট এসে পুরো টাকাটা দেওয়ার আমরা মুভ নিয়েছি। এখন বোধহয় 37 মিলিয়ন ডলার আছে, কালকে বা এই সপ্তাহের মধ্যে পুরো টাকাটা পে অফ করা হবে।
সফরকালে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন ডক্টর ইউনূস। বৈঠকে দুই দেশের দ্বিপক্ষীয় বিভিন্ন বিষয় উঠে আসবে বলে আশা করা হচ্ছে।
সফরকালে প্রধান উপদেষ্টা কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরায় বিশেষ সাক্ষাৎকার দেবেন। এছাড়াও এলএনজি আমদানি, ভিসা ও অর্থনৈতিক উন্নয়ন বিষয়ে আলোচনা হবে। তামান্না তাহসিন খান, Kaler Kantho.